মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু আসসালামের নিকট যেই ধারায় কোরআন নাজিল হইয়াছিল তাহা ছিল বিক্ষিপ্ত এবং এলোমেলো। তৃতীয় খলিফা ওসমান সাহেব অধিকতর সামঞ্জস্যশীল করিয়া প্রকাশ করিবার খাতিরেই কোরআনকে বা কোরআনের আয়াতগুলোকে প্রয়োজন মতো আগে পিছে করিয়াছেন। এমনকি প্রয়োজন বোধে এক সূরার অংশবিশেষ কেটে দিয়ে অন্য সূরার সঙ্গেও যুক্ত করিয়াছেন। যেই বাক্যগুলি তিনি সন্দেহযুক্ত মনে করিয়াছেন কেবল সেগুলোকেই তাহার নিয়োজিত কোরআন বোর্ড ফেলিয়া দিয়াছিল। ইহাতে কোরআনের ভাবধারা অধিক সুদৃঢ় হইয়াছে এবং সমগ্র গ্রন্থটি ভাবগাম্ভীর্যে পরিপূর্ণতা লাভ করিয়াছে। নাজিলের ধারা অনুসারে রাখিলে কোরআন এত সুন্দর হইতে পারিত না। অতএব মুসলমানের খলিফা হিসেবে ইহা ছিল কোরআনের প্রতি তাহার সুন্দর একটি অবদান। আর এই কারণেই আজও তাহাকে জামিউল কোরআন হিসেবে ভূষিত করা হয় এবং তাহার নামে জুমার খুতবাতে দোয়াও পাঠ করা হয়। আসলে ইসলামের ইতিহাসে কোরআনের নাজিলের ধারা এবং কোরআন সংকলন এবং সেখানে সংকলনের ক্ষেত্রে খলিফা ওসমানের ভূমিকা সম্পর্কে এমনই ধারণা পোষণ করে ইসলামী জনসমাজের অধিকাংশ জনতা। কিন্তু প্রকৃত অর্থে কোরআনের সূরাগুলির শানে নজুল এবং প্রয়োজন বোধে কোন কোন সূরার অবতীর্ণ হওয়ার স্থান পরিবর্তন করিয়া সম্পূর্ণভাবে মিথ্যার উপর রাজকীয় তাফসিরের ভিত্তি স্থাপন করা হইয়াছে। এই উদ্দেশ্য সাধনের জন্য অনেক অলীক কাহিনী এবং মিথ্যা ঘটনাচক্রের অবতারণা করিয়া কোরআনের সঠিক অর্থকে চাপা দেওয়া হইয়াছে। নাজিল হওয়ার ধারাবাহিকতা অনুসারে কোরআন প্রকাশিত থাকিলে রাসূলে পাকের জীবনের ঘটনা প্রবাহের সঙ্গে কোরআনের গতি প্রবাহ মিলিয়াই থাকিত। সেই অবস্থায় কোরআনের কথা প্রবাহের শানে নজুল সন্ধান করিয়া বাহির করিবার কোনো প্রয়োজনই থাকিত না। সমস্ত কথার শানে নজুল আপনা আপনি রাসূলে পাকের জীবনের ঘটনা প্রবাহের সঙ্গে সুস্পষ্ট হইয়া মিলিয়াই থাকিত। সেই ক্ষেত্রে কোরআন নিজেই রাসূলে পাকের জীবনের একটি ধারাবাহিক আলেখ্য হইয়া বিরাজ করিত। তাহা হইলে বিরোধীগণের সপক্ষে মিথ্যা শানে নজুল পরবর্তীকালে সংযুক্ত করিবার কোনরূপ সুযোগ আর থাকিত না। আসলে প্রকৃত অর্থে মহানবীর উপরে দীর্ঘ 23টি বছর যাবৎ কোরআন নাজিল হইয়াছিল বলিয়াই ইসলামের ইতিহাসে প্রতিষ্ঠিত আছে। যেই কোরআন দীর্ঘ 23 বছর যাবৎ অবতীর্ণ হল, সেই কোরআন মহানবী একত্রিতভাবে সংকলিত না করিয়াই এই পৃথিবী হইতে বিদায় গ্রহণ করিবেন বা করিলেন, এমন কথাটা বিশ্বাসযোগ্য হতেই পারে না। আসলে মহানবী নিজেই এই ইহধাম ত্যাগ করার আগে তাহার উপর দীর্ঘ 23 বৎসরে নাজিলকৃত কোরআনকে একত্রে সংকলিত করিয়া গিয়াছিলেন। কিন্তু ইসলামের ইতিহাসে নির্মম পরিহাস, তিনি যে কোরআনকে একত্রে সংকলন করিয়া গিয়াছিলেন, এই ব্যাপারটিকেই তথাকথিত বস্তুবাদী খেলাফতি গং ধামাচাপা দিয়াছে। আর এই ধামাচাপা দেওয়ার মাধ্যমে তারা মহানবীকেও এখানে ছোট করার প্রয়াস লাভ করিয়াছে। মহানবী যেখানে পরিপূর্ণভাবে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আল্লাহ পাকের তরফ থেকে ঘোষণাপত্র সকল উম্মতের তরে শুনিয়ে গেলেন এবং তাদের কাছ থেকে তিনি প্রতিশ্রুতি বা স্বীকারোক্তি আদায় করে নিলেন, সেই মহানবী কেমন করিয়া কোরআন একত্রিত বা সংকলিত, একত্রে সংকলিত না করিয়া এই পৃথিবী হইতে চলিয়া যাইতে পারেন? আসলে যেই কোরআন মহানবীর উম্মতকে সঠিক পথে চালনা করার জন্য হাতিয়ার হিসেবে বিদ্যমান থাকবে অনন্তকাল, সেই কোরআন একত্রিত না করিয়াই মহানবী এই ইহধাম ত্যাগ করিয়া চলিয়া যাচ্ছেন, এই কথা বিশ্বাস করা আসলে প্রকৃত অর্থে অসম্ভবই বটে। আসলে মোট কথা হচ্ছে, মহানবী এই ইহধাম হতে পর্দা গ্রহণ করার আগেই সমগ্র কোরআনকে একত্রে সংকলিত করিয়া গিয়াছিলেন। কিন্তু মহানবীর পর্দা গ্রহণের পরেই মহানবীর ঘোষিত মাওলাইয়াতকে অস্বীকার করিয়া তথাকথিত খেলাফতি ব্যবস্থা কায়েম করা হয়। যে খেলাফতি ব্যবস্থা কায়েম করিতে গিয়া ইসলামী সমাজে ব্যাপকভাবে বিশৃঙ্খলা হয় এবং ইসলামী সমাজ বহু ভাগে বিভক্ত হইয়া যায়। আর সেই কারণেই এই যে একত্রে সংকলিত যে কোরআন ছিল, সেটাকে বিভিন্ন গোত্রগত দ্বন্দ্বের কারণে অগ্রাহ্য করা হয়। তারই ধারাবাহিকতায় প্রথম খলিফা চলে যায়, দ্বিতীয় খলিফা চলে যায়, তৃতীয় খলিফার আমলে গিয়া তাহারা তাহাদের বস্তুবাদী দৃষ্টিভঙ্গির আলোকে মহাগ্রন্থ কোরআনকে তাদেরই নিজেদের সুবিধামতো সাজিয়ে সংকলিত করার জন্য তারা প্রয়াস গ্রহণ করে। কিন্তু তাহারা যখন তাদের বস্তুবাদী মনোভাবাসম্পন্ন দলীয় লোকদের দ্বারা কোরআনকে একত্রে সংকলিত করার জন্য কোরআন বোর্ড গঠন করিয়াছিল, সেই কোরআন বোর্ডের কাছে মাওলা আলী ওনার স্বহস্তে লিখিত দয়াল নবী পাকের পর্দা গ্রহণের আগের এবং দয়াল নবী পাক কর্তৃক অনুমোদিত একত্রে সংকলিত কোরআনকে ওই কোরআন বোর্ডের সামনে হাজির করিয়াছিলেন, কিন্তু কোরআন বোর্ড তা গ্রহণ করেন নাই। কারণ ওই কোরআনের মাঝে তাদের জন্য বেকায়দামূলক অনেক আয়াত ছিল, যেগুলোর মাধ্যমে তারা যে বস্তুবাদী, তারা যে ইসলামের মৌখিক স্বীকৃতিদাতা, অন্তরে তাহাদের যে ইসলামের কোনো আলো নাই, এই ব্যাপারটি সম্পর্কে তাহাদের মুখোশ উন্মোচিত হয়ে যায়। এবং দয়াল নবী পাক উম্মতের হেদায়েতের জন্য যে কোরআন এবং আহলে বায়াত রেখে গেছেন, সেই আহলে বায়াতের শানে অগণিত হাদিস, অগণিত আয়াত বিদ্যমান ছিল ওই কোরআনে, তাহাদের নাম উল্লেখ সহ। সেগুলোকে ফেলে দেওয়ার জন্য এবং তাহাদের যে বস্তুবাদী মনোভাব সেটা তারা যুদ্ধের ময়দানে কায়েম করেছিল। তাহাদের যুদ্ধভাবাপন্ন মনোভাব যে সঠিক ছিল, তাহাদের আহলে বায়াত বিরোধী অবস্থান যে সঠিক ছিল, এগুলোকে প্রমাণ করার জন্যই তারা তাহাদের নিজেদের মতবাদ অনুসারে কোরআনকে তারা সাজানোর ইচ্ছায় কোরআন বোর্ড গঠন করেছিল। তারই আলোকে তাহারা নিজেদের ইচ্ছা মতো কোরআন নাজিলের যে ধারাবাহিক ধারা ছিল সেটাকে তাহারা বদলিয়ে দিয়েছিল। কোরআনের প্রথম নাজিলকৃত যে সূরা সেটাকে তারা প্রথমে রাখে নাই এবং মাক্কি সূরাগুলো এবং মদিনা সূরাগুলো যে সিরিয়ালে থাকার কথা, তাহারা মাক্কি সূরাকে নিয়েছে পরে এবং মাদানী সূরাগুলোকে স্থান দিয়েছে আগে। এগুলো আসলে তাহাদেরই বস্তুবাদী মনোভাব কায়েম করার জন্য, তাহারা যে সঠিক ছিল সেটা প্রমাণ করার জন্য তাহাদের প্রয়োজন ছিল। তাহারা তাহাদের বস্তুবাদী মনোভাব এবং স্বার্থ কায়েমের জন্যই তাহাদের সুবিধা মতো আল্লাহ এবং নবী এবং আহলে বায়াতের বিরুদ্ধে গিয়ে কোরআনকে তাহারা তাহাদের নিজেদের মতো করেই সাজিয়েছিল। আর আমরা সেই কোরআনই আজ অবধি পেয়ে পাচ্ছি। এই কোরআনে আপনি অগণিত জায়গায় দেখতে পাবেন যেখানে নবীকে উদ্দেশ্য করে বলা হচ্ছে আপনাকে ক্ষমা করা হলো, আপনি পাপ করেছিলেন, এরকম কিছু কিছু বাণী অনেক জায়গায় দেখা যায় এবং অনেক সাবধান বাণীও দেখা যাচ্ছে নবীকে উদ্দেশ্য করে আল্লাহ পাক সাবধান বাণী উচ্চারণ করছেন। কোরআনে এমনও আয়াত দেখা যাচ্ছে নবীকে আল্লাহ বলছেন, হে নবী, আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হইয়েন না, নাউজুবিল্লাহ। আসলে এগুলো সম্ভব হয়েছে শুধুমাত্র ওই যে খলিফা ওসমানের যে কোরআন বোর্ড, তাদের যে কারসাজি, তারা তাদের মতো করে কোরআনকে সাজিয়েছে তাদের ইচ্ছা মতো। কোরআন সংকলিত করতে গিয়ে তারা এমনও করেছে, যেমন ধরুন একটি সূরায় আয়াত ছিল 120টি, আরেকটি সূরায় আয়াত ছিল 80টি। তারা করেছে ওই 120 আয়াতের যে সূরাটি ছিল সেখান থেকে 40টি আয়াত তারা সরিয়ে নিয়ে ওই যে 80টি আয়াতের যে সূরা ছিল সেখানে তারা ওই 40টি আয়াত ঢুকিয়ে দিয়েছে। এবং তারা অগণিত অপকর্ম করিয়াছে কোরআন বোর্ডের নামে কোরআনকে সাজাতে গিয়ে, যাহা কোরআনের যে ঐশ্বরিক সৌন্দর্য সেটাকেই তারা নষ্ট করে দিয়েছে। তার প্রমাণ এটাই, এই কাগজের যে কোরআন, এই কোরআন পড়ে এখন আসলে কেউ হেদায়েত প্রাপ্ত হচ্ছে না। তার মূল কারণই হচ্ছে কোরআন ঐশ্বরিকভাবে যেভাবে নাজিল হয়েছিল সেভাবে আর কোরআন নাই। এই কারণেই কেউ এই কোরআন পড়িয়া হেদায়েত লাভ করতেই পারে না, কারণ এই কোরআন হতে আহলে বায়াতকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর মহানবী যে বলিয়াছিলেন, আমার অনুপস্থিতিতে আমার উম্মতের হেদায়েতের জন্য আমি রাখিয়া গেলাম কোরআন এবং আহলে বায়াত, কিন্তু তারা কোরআনের প্রকৃত রহস্যকে যেভাবে ধ্বংস করিয়াছে এবং সেই সাথে তারা আহলে বায়াতের বিরোধিতাও করিয়াছে জোরালোভাবে। এখানেই আসলে মুসলিম সমাজের পতনের মূল রহস্য নিহিত। সত্যের জয় হোক।